যে পুরোটাই হচ্ছে শুধু আঙুর আর আঙুর, এত পরিমাণে আঙুর ধরে আছে যে আসলে অবিশ্বাস্য। আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan, South West Petroleum University area থেকে। আজকে আমি চলে এসেছি আঙুর খেতে। তো আঙুর খেতে আঙুর দেখার জন্য এসেছি আর কি। এটা হচ্ছে আঙুর ক্ষেত। এই যে থোকায় থোকায় আঙুর ধরে আছে। হ্যালো। তো আমি যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তো এটা হচ্ছে আরেক জাতের আঙ্গুর। এর আগে যে আঙ্গুরগুলো দেখাইলাম সেগুলো হচ্ছে মূলত জুলাই মাসের দিকে সেগুলো খাওয়ার উপযুক্ত হবে, এবং বাকি এখানে যে আঙ্গুরগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে আগস্ট মাসের দিকে, অর্থাৎ আরও কয়েক মাস বাকি আছে। যদিও এখনই অনেক বড় বড় হয়ে গেছে আঙুরগুলো, আর এত পরিমাণে ধরেছে আসলে বলার বাহিরে, এত পরিমাণে আঙুর ধরেছে যদি দেখায়। আর আঙ্গুরগুলো অত্যন্ত সুন্দর সুন্দর সাইজের, অসম্ভব সুন্দর। আর পুরোটা এগুলো হচ্ছে পুরোটাই আঙুর। আমি যদি দেখাই, যেদিকে তাকাবেন এগুলো সব হচ্ছে আঙুরের ক্ষেত। আশেপাশে আরও অনেক আঙুরের ক্ষেত আছে, প্রচুর পরিমাণে আঙুর পাওয়া যায়। আর এখানে আঙুরের দাম অনেক কম হয়, যখন আঙুরের সিজন থাকে তখন অনেক কম দামে পাওয়া যায়। ওনার সঙ্গে কথা বললাম, কথা বলার পরে উনি যেটা জানালো যে আরও কয়েক মাস বাকি আছে আসলে আঙুরের জন্য। ওনারা আসলে এখানে শুধুমাত্র বিভিন্ন ফল এগুলো চাষাবাদ করেন। আর যদি দেখাই, এটা হচ্ছে আরেকটা জাত। এখানে কয়েক জাতের আঙ্গুর পাওয়া যায়। এই আঙ্গুরটা হচ্ছে আর একটু গোল টাইপের। তো এই সবগুলো আঙ্গুরই আর কি আরও 2-3 মাসের মধ্যে চলে আসবে। 2-3 মাস পর থেকে সবগুলো আঙ্গুর বাজারে অ্যাভেলেবল হবে। সে সময় এখানে আসলে আর কি কম দামে তাদের থেকে পাওয়া যায় এবং নিজে উঠিয়ে নিয়ে খাওয়া যায়। এটা হচ্ছে খুবই ভালো। আর হচ্ছে সবথেকে বড় বিষয় যে আপনি টাটকা আঙুর খেতে পারবেন। টাটকা আঙুর খাওয়ার জন্য আপনি চলে আসতে পারবেন এই ক্ষেতগুলোতে। তো আমাদের এরিয়াতে যারা থাকে তারা মূলত এগুলোতে আসে। অনেকে আবার চেনে না। যদি আমরা এই আঙ্গুরের ক্ষেতটা এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম। এর আগে কমলা, তারপর হচ্ছে আদার্স এই জিনিসগুলো, আদার্স যে ফল, স্ট্রবেরি, এগুলো আশেপাশে এগুলো পাওয়া যায় আর কি। তো এই ছিল আজকে মোটামুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।